প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে খুব বড় ভালোবাসি। আজকে এমন একজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো, আপনারা শুনলে অবাক হবেন, এমনকি ভালোই লাগবে। কোল অভিনেতা, আমরা সিনেমাতে দেখি রাফ ভাবে তাকে প্রেজেন্ট করা হয় ডন, কিন্তু ভাই আগামী দেখেছি আমি একটা ভিডিও, তারা ইফতার পার্টিতে সেখানে কিন্তু আজান দিচ্ছে, এত সুন্দর, মানে এই যে তার কণ্ঠসুরটা বা আজানটা দিয়েছে খুবই সুন্দর ভাই, খুবই মধুর। মানে আপনারা এই আজানটি শুনেন, আপনাদের হৃদয়টা স্তব্ধ হয়ে যাবে। এই ডন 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 ভাই এত সুন্দর আজান দিয়েছে ভাই, মধুর সুরে ভাই, আপনারা একটু শুনেন।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
শুনেছেন তো ভাই আপনারা আমাদের ডনের আজানটি কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। Thank you so much.